আপনারা দেখছেন সংবাদ পুরশুড়া নিউজের পর্দায়, সঙ্গে আমি বাবু মিদ্যা। আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে দীঘা হল দীঘায় একটি দোকানে যে খাবার, সেই খাবারের দোকান আপনাদেরকে দেখাবো। এবং এই দোকানে যে কোনো জিনিসের অন্য দোকানের তুলনায় খাবারও ভালো এবং কিছুটা হলেও মূল্য কম। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারাই যাবেন এই দোকানে যাবেন। এই দোকানদার ভাইয়ের ব্যবহারও খুব সুন্দর, ভালো কথাবার্তা এবং খুব সুন্দর ব্যবহার। আর এই দোকানের নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাবেন, যোগাযোগ করবেন। এবং দীঘায় আপনারা যান, কিছু দিনের জন্য হলেও যান, আপনাদের আনন্দ হবে, মাইন্ডটা ফ্রেশ হবে অন্তত। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যান, ঘুরে আসুন। এবং তার সাথে সাথে বলি, ওখানে ইলিশ মাছ সহ চিংড়ি মাছ আরও অন্যান্য মাছ আছে, সব দাম অন্য জায়গার তুলনায় একটু হলেও কম।